শুভ দুপুর জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদেরকে চলে এলাম। যদিও ব্লগটা হচ্ছে মানে ভিডিওটা বেশ কয়েকদিন আগে, তো তোমার সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, কেন আমি এডিট করতে পারিনি, সেরকমভাবে সময় পাইনি বলে। তো চলো খাওয়া দাওয়া করে একেবারে এখন হচ্ছে সাড়ে তিনটে বাজে, এখন আমি একটু বেরিয়ে পড়বো আর এখন আমি যাবো বাপের বাড়িতে। তো চলো এবার সেজে গুজে নিলাম। এদিকে এখন চিন্টু সাজছে, চিন্টু সাজাগোজা করছে। তো যেহেতু ঠান্ডা পড়েছে তো ভাবলাম চলো জিন্সের প্যান্টটা পরে নিই আর এই গেঞ্জি পরে নিই। তো দেখা হচ্ছে পরে। আর শীতের সময় কোথাও যেতে ইচ্ছে করে না, ভালো লাগে না ঘর থেকে বেরোতে, দিন ছোটো। এখন দেখো চারটে বেজে গেছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বন্ধুর কাছে রিকোয়েস্ট, তোমরা কেউ স্কিপ করে ভিডিও কিন্তু ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর একখানা কথা হচ্ছে, দেখো আমি কিন্তু তোমাদের ভিডিওতে সবসময় দেখতে পাই না, কিন্তু যখনই আসি তোমাদের কিন্তু ভিডিওগুলো তোমরা তোমাদের আইডিগুলো চেক করবে, তোমাদের যতগুলো ভিডিও ডিউ থাকে সেগুলো কিন্তু আমি যতটা পারি মেকআপ করার চেষ্টা করি, সে ব্লগ ভিডিও হোক, লাইভ ভিডিও হোক এবং রিলস হোক। তো আমিও তোমাদের কাছে অনুরোধ করবো তোমরা আমার ব্লগ ভিডিও দেখো এবং রিলসও দেখো। আমরা একে অপরের সব ভিডিওগুলো না দেখি শুধু রিলস দেখে ছেড়ে দেবো, তাহলে কিন্তু কখনোই আমরা, আমি হয়তো আমি আমার দিক দিয়ে ভাবছি, কিন্তু আমি ঠকাচ্ছি নিজেকেই, কেননা আমারও ভিডিও কিন্তু কেউ এইভাবে দেখবে। তো চলো আমি এখন চলে এলাম আমার শাশুড়িমাকে প্রণাম করতে। প্রণাম করে এখন আমি বেরিয়ে পড়লাম। তো যাই হোক, যেটা বলছিলাম রাগ করো না তোমরা, কেন তোমরা তোমাদেরই কথা আমি তোমাদেরকে বলছি, এটা হচ্ছে আমার সবার কথা। আমরা প্রত্যেকে প্রত্যেকে বলি যে প্রত্যেকে সবাই সবার ভিডিওটা দেখবে। তো আমার হয়তো ব্লগ ভিডিওটা হয়তো পাঁচ থেকে ছ মিনিট করি, কেন এর থেকে মানে কম করাও যায় না, কেটে কেটে বাদ দিয়েও করি। তো যাই হোক তোমরা দেখো, আমি তোমাদের কাছে অনুরোধ করছি যে তোমাদের ভিডিওগুলো আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু ডিউ থাকলে সেগুলো কিন্তু আমি দেখে যাই, সে যাই ভিডিও হোক। আমিও আশা রাখছি আমার বন্ধুরা আমার পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো দেখবে, কেন আমরা প্রত্যেকে কিন্তু কাজের মানুষ, সময় হয়তো সবসময় পাই না, কিন্তু যখনই পাবো অন্তত ভিডিওগুলো দেখে যাবো। আর এই দেখো এখন আমি রাস্তায় যেতে যেতে একটু রিলস বানিয়ে নিচ্ছি। এই ভিডিওটা আমি তোমার সঙ্গে আগেও শেয়ার করেছি। তো যাক এখন গানটা আমি হচ্ছে অফ করে দিয়েছি, যদি কপিরাইট পড়ে। তো অটোতেও করেছিলাম, সেটা আর তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা এখন হচ্ছে পৌনে নটা বাজে, বাপের বাড়িতে এসেছিলাম তখন সাড়ে পাঁচটা নাগাদ। তো কিছুক্ষণ ছিলাম, বড় মার সঙ্গে গল্প করলাম, করে এখন ভাইয়ের বউ বললো যে আমাদের এই খাওয়া দাওয়া করে যাও, কেন রাত মানে আর এত রাতে গিয়ে আর কোনো কিছু রান্না করতে হবে না, যেহেতু শীতকাল, ওই যে বললাম দিন ছোটো রাত বড়। তো চলো আমিও বললাম ঠিক আছে তাহলে করো। তা রুটি আর হচ্ছে স্যুপ করেছিল, সব রকম সবজি ডিম এসব দিয়ে স্যুপ করেছে, বেশ ভালোই হয়েছে খেতে, আর গরম গরম দারুণ লাগলো। তো চিন্টু হচ্ছে আমার মানে আমার বাবার বাড়িতে বসে টিভি দেখছে, ওকে ডেকে এলাম, তো বললো তুমি যাও পরে আমি যাচ্ছি। তো আমার খিদে পেয়ে গেছে, তো চলো আমি খেয়ে নিচ্ছি, কেন আস্তে আস্তে রাতটা হচ্ছে বাড়ি যেতে হবে। তো একটু পরে কিন্তু চিন্টু আবার এসেছিলো, এসে খেয়েছে। আর আমার ভাইয়ের বউ হচ্ছে লজ্জা পাচ্ছে, বলছে আমাকে আর ক্যামেরার সামনে নিও না। তো যাক আমি জোর জবরদস্তি করলাম না।
তো বন্ধুরা, তোমরা যে যেখানে দেখছো আমার ভিডিওটা, আমি তোমার প্রত্যেকের জন্য মঙ্গল প্রার্থনা করলাম ঠাকুরের কাছে। তো এখন হচ্ছে পৌনে দশটা বাজে, বেরিয়ে পড়লাম আমার নিজের বাড়িতে আসার জন্য। তো চলো রাস্তা পার হবো। আর শীতের রাত, আর ভালোও লাগছে না, মনে হচ্ছে না ঘর, মানে বলে না ঘর থেকে ঘরে থাকলে বেরোতে ইচ্ছে হয় না, আর বেরোলে কিন্তু মানে বিশেষ করে বাপের বাড়িতে এলে যেতে ইচ্ছে করে না। এই অবস্থা আমার হয়ে যায়, যখনই বাপের বাড়িতে আসি কিন্তু তখন আর যেতে ইচ্ছে করে না, আবার নিজের বাড়িতে থাকলে কিন্তু বাপের দিকে আসতে ইচ্ছে করে না। তো যে এরকম একটা অবস্থা, তার মধ্যে শীতকাল। তো চলো আস্তে আস্তে রাস্তা পার হচ্ছে দেখে। আর এই লেভেল ক্রসিংয়ের ওপর দিয়েই আমি আর কি পা মানে পার হওয়ার চেষ্টা করি বিশেষ করে। তো বন্ধুরা, কথায় আছে না, কাছে যত থাকবে তত দূরে, আমার ব্যাপারটা ঠিক তাই। বাপের বাড়ি আমার কাছে, আমার কিন্তু আধ ঘন্টার ব্যাপার না, কিন্তু আমার আমি কখনো টাইমে আসতে পারি না, এরকম রাতে আসি রাতে চলে যাই। তো চলো ভিডিও শেষ হচ্ছে, ভালো থেকো।